আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমরা সূরা ইখলাস শুদ্ধ করে শিখব। তো অবশ্যই এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, একটু টানবেন না। যদি আপনাদের কোনো কিছু বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই আপনারা আমার এই নম্বরে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এটা আমার নম্বর, এই নম্বরে কল দিলে আমাকেই পাবেন। তো চলুন শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু, এখানে কুল হবে না, কি হবে? কুল, কুল, কুল হু হু, কুল হুয়াল্লাহু আহাদ। এখানে ওয়াল্লাহ হবে না, কি হবে? ওয়াল্লাহ, ওয়াল্লাহ হবে। কুল হুয়াল্লাহু আহাদ, আহাদ হবে না, কি হবে? আহাদ। কারণ দাল হচ্ছে কলকলা হরফ, তাই আমাদের এখানে কলকলা করতে হবে। তো এইভাবে উচ্চারণটা হবে কুল হুয়াল্লাহু আহাদ, আহাদ, আহাদ। আমার সাথে বলেন কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ। এখানে কিন্তু আল্লাহুস সামাদ হবে না, আমরা অনেকেই বলি আল্লাহুস সামাদ বলি, সামাদ। এখানে কিন্তু সামাদ হবে না, হবে স, স। আল্লাহুস সামাদে হবে, সমাদ না, কি হবে? সমাদে, সমাদে। কারণ কলকলা করতে হবে এখানে, দাল কলকলা হরফ, তাই আল্লাহুস সামাদ, হুস সামাদ। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ, লাম ইয়ালিদ, ওয়ালাম ইউলাদ, ওয়ালাম উলাদ হবে না, কি হবে? ওয়ালাম ইউ, ইউলাদ। এখানে ইয়াটা আমরা জিহ্বার মধ্যখান উপরে তালুর সঙ্গে লাগিয়ে উচ্চারণ করব। ওয়ালাম ইউলাদ, ওয়ালাম ইউলাদ, ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, কুফুয়ান, ওয়ান, কুফুয়ান আহাদ, আহাদ। আবার কুল হুয়াল্লাহু আহাদ, আমার সাথে অবশ্যই বলবেন কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, ওয়ালাম ইউ ইউলাদ, ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, কুফুয়ান আহাদ, আহাদ।
তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন এবং এই ভিডিওগুলো সবার কাছে শেয়ার করে দিবেন, যাতে অন্যরাও আমার এই ভিডিওগুলো দেখে কিছু হলে শিখতে পারে। তো অবশ্যই প্লিজ এই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আর যদি আপনাদের এই ধরনের ভিডিও পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।